হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? SB News ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। বিভিন্ন ধরনের ফ্র্যাঞ্চাইজি নিয়ে আপনারা কিন্তু নিজের এলাকায় বিজনেস শুরু করতে পারেন। সেক্ষেত্রে আপনারা যদি দেখতে চান বিভিন্ন ধরনের ফ্র্যাঞ্চাইজি কোথায় অ্যাভেলেবেল রয়েছে, দেখার জন্য অবশ্যই আমাদের ভিডিও ডেসক্রিপশানে চলে যান, সেখানে আমরা লিঙ্ক দিয়ে রেখেছি। লিঙ্কে ক্লিক করলে আপনারা কিন্তু বিভিন্ন ধরনের ফ্র্যাঞ্চাইজি বিজনেস আপনারা দেখতে পাবেন। ঠিক আছে, যে ফ্র্যাঞ্চাইজি বিজনেসগুলো নিয়ে আপনারা কিন্তু একটা ভালো প্রফিট মার্জিন অর্থাৎ আর্নিং করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই ফ্র্যাঞ্চাইজি বিজনেস শুরু করার আগে এই বিজনেসের কী কী বিষয় থেকে থাকে এইগুলো অবশ্যই ডিসকাশন করে নেবেন। কাদের সাথে, যারা এখানে বেসিক্যালি বিভিন্ন ধরনের ফ্র্যাঞ্চাইজি অপরচুনিটি দিচ্ছে তাদের সাথে অবশ্যই আপনারা কিন্তু আলোচনা করে নেবেন। বিভিন্ন ধরনের ফ্র্যাঞ্চাইজি অ্যাভেলেবেল রয়েছে, মেডিসিন থেকে শুরু করে আরও বিভিন্ন ধরনের সমস্ত প্রোফাইল এখানে অ্যাভেলেবেল আছে। আপনাদের যাদের ইচ্ছা আছে বিভিন্ন ধরনের ফ্র্যাঞ্চাইজি নিয়ে বিজনেস শুরু করার, তারা কিন্তু অবশ্যই ভিজিট করতে পারেন। এবারে এই বিজনেসের ক্ষেত্রে বলে রাখি, যারা ফ্র্যাঞ্চাইজি বিজনেস করবেন, প্রথমেই একটা কথা আমি জানিয়ে রাখি, যারা ফ্র্যাঞ্চাইজি বিজনেস করবেন তাদের ক্ষেত্রে কিন্তু ফ্র্যাঞ্চাইজি কী, ফ্র্যাঞ্চাইজি কীভাবে হয়, এইগুলো বিষয়গুলো কিন্তু অবশ্যই একটু ভালোভাবে জেনে নেবেন, বুঝে নেবেন, তারপরেই কিন্তু আপনারা শুরু করবেন। কারণ কাউকে এখানে কোনো রকম জোর করা হচ্ছে না, আর কোনো রকম গ্যারেন্টেড আর্নিং বা এরকম বিষয় আমরা বলছি না, পুরোটাই কিন্তু ডিপেন্ড করছে আপনার উপরে, আপনার বিজনেস মাইন্ডসেটের উপরে। ঠিক আছে, এবার আপনার এই ওয়েবসাইটে আসার পরে উপরে লোকেশন ট্যাব পাবেন, এখানে লোকেশন ট্যাব রয়েছে। আপনারা কলকাতার উপরে যখনই প্রেস করবেন, কলকাতার কোথায় কোথায় বিভিন্ন ধরনের ফ্র্যাঞ্চাইজি অপরচুনিটি আছে সেটা কিন্তু আপনারা দেখতে পাবেন। চাইলে কিন্তু ওয়েস্ট বেঙ্গলের যে সমস্ত মানুষ রয়েছেন তারা কিন্তু কলকাতার কোথায় কোথায় অ্যাভেলেবেল থাকে এটা কিন্তু অবশ্যই আপনারা একবার কিন্তু দেখতে পারেন। দেখলে কিন্তু অবশ্যই আপনাদের মধ্যে নলেজ আসবে যে ফ্র্যাঞ্চাইজি বিজনেস কী ধরনের হয়, কী কীভাবে হয়ে থাকে, এবং আপনারা কিন্তু শুরু করতে পারেন। অবশ্যই ইনভেস্টমেন্ট থাকবে, ইনভেস্টমেন্ট করেই আপনাকে ফ্র্যাঞ্চাইজি নিতে হবে, নেওয়ার পরে কিন্তু বিজনেস করতে হবে। সেক্ষেত্রে যারা ইন্টারেস্টেড আছেন অবশ্যই চেক করুন ওয়েবসাইট, যার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে আছে। আর ভিডিওটাকে দাবাকে যত পারবেন শেয়ার করুন। চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।